আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Sadat_Vai অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো মূলত আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা cryptocurrency wallet token pocket set up করবেন, অর্থাৎ নিউ ওয়ালেট কিভাবে ক্রিয়েট করবেন। ওকে, তো সর্বপ্রথম প্লে স্টোর থেকে টোকেন পকেট অ্যাপ্লিকেশনটা কী করবেন আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি কিন্তু ইনস্টল করে নিছি। তো এটা ওপেন করে নেবেন। তো ওপেন করার সময় এইভাবে আপনারা একটা ইন্টারফেস দেখতে পারবেন। যেহেতু আপনারা একবারে নিউ ওয়ালেট ক্রিয়েট করবেন, নিচে দেখেন নো অ্যাকাউন্টস লেখা থাকবে। ওকে, এখানে আপনারা একটা ক্লিক দিয়ে দিবেন। তো নো অ্যাকাউন্টস আমি একটা ক্লিক দিলাম। দেওয়ার পরে কি করবেন আপনারা, উপরে দেখেন এইচডি ওয়ালেট লেখা আছে, এই এইচডি ওয়ালেটে একটা ক্লিক দিবেন। ওকে, তো ক্লিক দেওয়ার পরে দেখবেন এখানে তিনটা অপশন পাবেন, মানে তিনটা লাইন পাবেন, সেখানে আপনাকে ফিল আপ করতে হবে। তো প্রথমে আপনাদের একটা নাম দিতে হবে। ওকে, তো আমি কি করলাম, আমার একটা হচ্ছে যে নাম দিয়ে দিলাম। এখানে দেখেন আমার নাম দিয়ে দিলাম আমি। পরবর্তীতে কি করতে হবে আপনাকে, এই যে দুইটা লাইন দেখতে পাচ্ছেন, এখানে 8 ডিজিটের পাসওয়ার্ড দিতে হবে। ওকে, ধরেন আমি কি করলাম, এখানে 1234 আবার 1234 এভাবে দিয়ে দিলাম। ওকে, তো তারপরে দ্বিতীয় লাইনেও আমি কি করব, সেম 1234 আবার 1234 আমি কিন্তু দিয়ে দিব। দেওয়ার পরে আপনারা কি করবেন, এখানে নিচে দেখেন ক্রিয়েট ওয়ালেটের আগে একটা টিক মার্ক আছে, এই টিক মার্কে একটা ক্লিক দিয়ে আপনারা কি করবেন, ক্রিয়েট ওয়ালেটে একটা ক্লিক দিবেন। তারপরে নিচে একটা অপশন পাবেন আন্ডারস্টোর, আন্ডারস্টোরে একটা ক্লিক দিয়ে দিবেন। এরপর এখানে তিনটা টিক মার্ক অপশন থাকবে, এখানে টিক মার্কগুলো দিয়ে দিবেন। তারপরে নিচে আপনারা পরবর্তী স্টেপে ক্লিক দিবেন। তো এভরিওয়ান, এটা হচ্ছে মূল বিষয়। এখানে আপনার এই ওয়ালেটের 12টা পাসওয়ার্ড কিন্তু এখানে শো করবে। ওকে, তো আপনারা কী করবেন, এখানে লাল বাটনটাতে একটা ক্লিক দিবেন। এই যে দেখতে পাচ্ছেন 12টা পাসওয়ার্ড, এটাই কিন্তু মূলত আপনার ওয়ালেটের মেইন পাসওয়ার্ড, মেইন সিকিউরিটি। তো সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এটা কিন্তু স্ক্রিনশট নেওয়া যায় না, এটা সুন্দরভাবে আপনারা আলাদা একটা ফোন দিয়ে একটা ছবি তুলে নিতে পারেন, অথবা আপনারা খাতায় সুন্দরভাবে লিখে নিতে পারেন। ওকে, তো এটা খাতায় লিখে নেওয়ার পরে আপনারা কি করবেন, নিচে পরবর্তী স্টেপে চলে যাবেন, কমপ্লিট ব্যাকআপ, এখানে একটা ক্লিক দিবেন। ওকে, তো এখানে ক্লিক দেওয়ার পরে মূলত আপনাদেরকে কি করতে হবে, এই বিষয়গুলো সুন্দরভাবে এখানে সাজিয়ে লিখতে হবে। অর্থাৎ আপনারা ওই যে আরেকটা ফোনে যে ছবি তুলে নিছেন বা হচ্ছে যে আপনার খাতায় লিখে নিছেন, তাই না, সেখান থেকে আপনার সিরিয়াল অনুযায়ী কি করবেন, এখান থেকে ক্লিক দিয়ে দিয়ে উপরে এগুলো সেট আপ করবেন। ওকে, তো এভরিওয়ান, এখানে 1 নম্বরে যেটা ছিল সেটা হচ্ছে যে আপনার আইসোলেট। তো আমরা এখান থেকে দেখে দেখে আইসোলেটটা উপরে বসা দিলাম, দেখলেন কিন্তু ওটা এখানে বসে গেছে। আর 2 নম্বরে ছিল হচ্ছে যে আপনার ট্রাফিক, তো এখান থেকে খুঁজে আমরা ট্রাফিকে ক্লিক দিব। তারপরে 3 নম্বরে ছিল আপনার সার্চ, তো সার্চে আমরা ক্লিক দিব। 4 নম্বরে ছিল আঙ্কেল, 5 নম্বরে ছিল সাফার, 6 নম্বরে ছিল গ্লাস, আর 7 নম্বরে ছিল মাল্টিপ্লাই, তারপরে 8 নম্বরে ছিল সাইড, 9 নম্বরে ছিল কুক, আর 10 নম্বরে ছিল অ্যাপল, 11 নম্বরে ছিল আপনার নমিনি, এবং 12 নম্বরে সর্বশেষ যেটা ছিল সেটা হচ্ছে রিস্ক। তো যখন আমরা এভাবে এটা ফিল আপ করে দিব, ফিল আপ করার পরে মূলত আমরা নিচে কনফার্মে একটা ক্লিক দিব। তো কনফার্মে ক্লিক দেওয়ার পরে আমরা যেহেতু মেটাপ্রো ডট স্পেসের ক্ষেত্রে বা মেটাপ্রো ডট স্পেসে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের ক্ষেত্রে আমরা এই টোকেন পকেট ওয়ালেটটা ক্রিয়েট করতেছি, সেই ক্ষেত্রে শুধু আমরা বিএনবি চেইন এটা রেখে বাকিগুলো অফ করে দিব। ওকে, আমরা বিএনবি চেইন রেখে বাকিগুলো অফ করে দিলাম। দেওয়ার পরে নিচে কনফার্মে আমরা একটা ক্লিক দিয়ে দিব। তো কনফার্মে ক্লিক দেওয়ার পরে আমাদের এটা লোডিং নিবে একটু। লোডিং নেওয়ার পরে নিচে দেখবেন আবার কনফার্ম লেখা পাবো, এখানে একটা ক্লিক দিব। তো এভরিওয়ান, আমাদের ওয়ালেট কিন্তু অলরেডি ক্রিয়েট ডান, অর্থাৎ আমাদের এটা ক্রিয়েট হয়ে গেছে। এখন যদি আমরা টোকেন পকেটে ঢুকি, আমরা কিন্তু আমাদের ওয়ালেটটা দেখতে পারবো।